আমরা জানি যে 2008-এ অর্থাৎ 9-এর শুরুতে যখন মহাজোট সরকার একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যখন ক্ষমতায় আসলো, তারপরে 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে বাতিল করার প্রেক্ষাপটে বিগত তিনটা জাতীয় নির্বাচন আমরা জানি যে একদমই একতরফা কিংবা একটা প্রহসনের নির্বাচন ছিল এবং তার মধ্যে 2018 সালের যে নির্বাচন সেটা পৃথিবীর ইতিহাসে এত বাজে ইলেকশন, এমনকি আফ্রিকার যেসব দেশে খুব বেশি আইন কিংবা সুশাসন নেই সেখানেও এই ধরনের নির্বাচন দেখা যায় না। তো আমরা জানি যে যখন কোথাও নির্বাচন থাকে না কোনো একটা শাসক গোষ্ঠীর সামনে, তখন আসলে সেখানে কোনো যেটাকে বলে অ্যাকাউন্টেবিলিটি কিংবা জবাবদিহিতার কোনো কাঠামো থাকে না। অথচ আমরা জানি যে গণতান্ত্রিক রাষ্ট্র মানে হচ্ছে একটা জবাবদিহিতার কাঠামো, এবং সেটা কিভাবে হয়? মূলত দুইভাবে হয় আমরা জানি। একটা হচ্ছে একটা নির্বাচনের মাধ্যমে, অর্থাৎ যখন 5 বছর পর পর একটা নির্বাচন হয় তখন এর মধ্য দিয়ে একটা সমান্তরাল দায়বদ্ধতা, অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে বলি হরাইজন্টাল অ্যাকাউন্টেবিলিটি হয়, অর্থাৎ একটা দলকে কিংবা প্রার্থীদেরকে 5 বছর পর পর যখন ভোটারদের কাছে যেতে হয়, এটার মধ্য দিয়ে একটা অ্যাকাউন্টেবিলিটি তৈরি হয়। আর আরেকটা হচ্ছে যে একটা রাষ্ট্রে অনেকগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান থাকে এবং একই সঙ্গে বিধিবদ্ধ প্রতিষ্ঠান থাকে, আমরা জানি। তো সেগুলোর মধ্য দিয়ে এক ধরনের ভার্টিক্যাল অ্যাকাউন্টেবিলিটি, যেটাকে বলা হয় খাড়া, অর্থাৎ এটার মধ্য দিয়েও এক ধরনের জবাবদিহি তৈরি হয়। তো 14 সালের পর থেকে এই যে নির্বাচনের মাধ্যমে যে সমান্তরাল দায়বদ্ধ সেটা একদমই শেষ হয়ে গিয়েছিল, যে কারণে তারই ফলশ্রুতিতে দুর্নীতি কিংবা দুর্বৃত্তায়ন এবং নাগরিকদের অধিকার রক্ষা করতে না পারা, দমন পীড়ন সবই আমরা খেয়াল করেছি এবং যার ফলশ্রুতিতেই আমরা জানি 24-এর জুলাই আগস্টে প্রায় 1400 মানুষের প্রাণের বিনিময়ে আমরা একটা গণ অভ্যুত্থান দেখলাম। তো অনেকেই বলেন যে এই অভ্যুত্থান শুধুমাত্র একটা সরকারকে হটানোর জন্য হয়নি, যে একটা সরকার ক্ষমতাসীন এই দল আরেকটা দল জাস্ট ক্ষমতা আসবে সেজন্য এত বিপুল মানুষ জীবন দেয়নি। তারা একটা নতুন বাংলাদেশ দেখতে চেয়েছে, একটা সংস্কারের মধ্য দিয়ে যে বাংলাদেশ হবে, এমন বাংলাদেশ হবে যেখানে তাদের অধিকারগুলো রক্ষা হবে এবং গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা হবে, ফ্যাসিবাদ আর ফিরে আসবে না বাংলাদেশে, কিংবা স্বৈর শাসন এখন যে কাঠামো, যে কাঠামোতে একজন প্রধানমন্ত্রীকে এক ব্যক্তিকেন্দ্রিক যে শাসন ব্যবস্থা কিংবা এবং এই কাঠামো, একটা হচ্ছে কাঠামোর মধ্যেই হচ্ছে আমরা একটা ফ্যাসিবাদী বা কিংবা এককেন্দ্রিক শাসন ব্যবস্থা একটা ব্যাপার দেখি, আর একটা হচ্ছে কোনো একজন বিশেষ ব্যক্তির ক্ষমতায় থাকার একটা উদগ্র বাসনা যে কোনো মূল্যেই হোক, সেটা আমরা দেখেছিলাম। তো সে কারণেই যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, তাদের তিনটা অগ্রাধিকার আমরা দেখি বাই ডিফল্ট। একটা ছিল সংস্কার, আর একটা বিচার, অর্থাৎ বিচার বলতে জুলাই গণ অভ্যুত্থানের বিচার, সেই গণহত্যার বিচার, আর আরেকটা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। তো প্রথম দুটা মোটামুটি একটা পর্যায়ে গেছে, কিন্তু গণতান্ত্রিক উত্তরণের জন্য এই মুহূর্তে একটা বড় জায়গা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। কিন্তু সুষ্ঠু নির্বাচন হলেই শুধু গণতান্ত্রিক উত্তরণের যে প্রাতিষ্ঠানিকভাবে তার যে অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে এটার যে ভিত্তি সেটা তৈরি হবে না, তার জন্য দরকার হবে কতগুলো আইনি কিংবা কাঠামোগত সংস্কার। এবং তারই ফলশ্রুতিতে আমরা খেয়াল করলাম যে সরকার যখন ক্ষমতায় আসলো, সরকার প্রথমে 5টা এবং পরে আরও 6টা, এর বাইরে কিছু কমিটি কিংবা টাস্ক ফোর্স গঠন করেছে, যেগুলোর মধ্য দিয়ে সরকার মনে করেছে যে এই সব খাতগুলোতে আসলে সংস্কার হওয়া দরকার। এবং আমরা জানি যে প্রথম 6টা সংস্কার কমিশনের যে প্রতিবেদন, সেগুলো থেকে গুরুত্বপূর্ণ কতগুলো সুপারিশ নিয়েই পরবর্তীতে দলগুলোর সঙ্গে লম্বা আলাপের ভিত্তিতে আমরা জানি যে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে এবং এই সনদেরই একটা যেগুলো সংবিধান সম্পর্কিত সেগুলো নিয়ে আমরা জানি আগামী 12ই ফেব্রুয়ারি একটা গণভোট, একই সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।